জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী পরমার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো গুহতম কথা কাদের বলতে নেই এবং গীতার সমত্ব মানে কি। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। ভিডিওটি অবশ্যই শেষ অবধি শুনবেন। গীতার অষ্টদশ অধ্যায়ে সাতষট্টি নং শ্লোক পড়া হওয়ার পর শ্রী শ্রী ঠাকুর মুগ্ধ বিস্ময়ে বলতে লাগলেন, কেষ্ট ঠাকুর কেমন সুন্দরভাবে বলেছেন, তপস্যাহীন লোককে, ভক্তিশূন্য মানুষকে শুনতে ইচ্ছুক নয় বা আমার প্রতি অসূয়া পরবশ এমনতর কাউকে আমার স্বরূপ সম্বন্ধে কিছুই বলবে না। আমরা হয়তো একজন অশ্রদ্ধাপরায়ণ লোকের কাছে রামকৃষ্ণ ঠাকুর সম্বন্ধে বললাম তিনি ভগবান, সে কিন্তু যা শুনবে তারই উল্টো ও বিকৃত অর্থ করবে, এতে তারও ক্ষতি, সমাজের পক্ষেও ক্ষতি। তাই এমনতর মানুষের কাছে কখনো গুহতম কথা বলতে নেই। আর যদি বলতেই হয় তবে প্রথমটা তাদের মনে শ্রদ্ধার ভাব গজিয়ে তুলে, তারপর যতটা সমীচীন ততটা বলতে হয়। এবার গীতার সমত্ব মানে কি? একজন কথা প্রসঙ্গে বললেন, ঠাকুর গীতায় আছে সমত্বং যোগ্য উচ্চতে, এই সমত্ব মানে কি? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আমার মনে হয় সমত্ব মানে বৈশিষ্ট্য সম্মত সমতা, এমনভাবে চলা যাতে ইষ্টের সঙ্গে যোগটা কখনো ব্যাহত না হয়। আর ওইটে ঠিক থাকলে মানুষের চলার মধ্যে একটা সামঞ্জস্য থাকে। অন্তর বা বাইরে কোনো অবস্থা বা পরিস্থিতি তাকে বেহাল করতে পারে কমই। ইষ্টের সঙ্গে সঙ্গতি রেখে যখন যা করা সমীচীন ও সুভদ তাই সে করে চলে, তাতে মাত্রা জিনিসটা ঠিক থাকে। সমত্বের প্রধান লক্ষণ হল চলনার সঙ্গতি ও ক্রমাগতি।
শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, যোগ না হলে কর্মের কৌশলই বেরোয় না। কোনো কিছু সুষ্ঠুভাবে করতে গেলে মনের যে একাগ্রতা ও স্বাস্থ্যের দরকার, তার জন্য চাই প্রেষ্ঠ নেশা। তাই আমি বলি, নিষ্ঠাবান হয়ে কর্মকৌশল আয়ত্ত করো। উক্ত ব্যক্তি বললেন, এখানে বক্তব্য এই যে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু শীত উষ্ণ সুখ দুঃখাদি দ্বন্দ্বের সৃষ্টি হয়। তবে এইসব দ্বন্দ্ব উৎপত্তি বিনাশশীল, তাই অনিত্য, তাই দৃঢ়ভাবে এগুলি সহ্য করতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার তো কষ্ট একেবারেই ছাড়ে না, কষ্টের যেন প্রবাহ চলছে। থেকে থেকে কতবার মার কথা মনে হয়, সাধনার কথা মনে হয়, গোপালের কথা মনে হয়, কিশোরীর কথা মনে হয়, ভেলকুর কথা মনে হয়, কাছের দূরের আরও কত কত লোকের কথা মনে হয়, কত লোকের কত কষ্ট, সব যেন আমাকে একসঙ্গে ঠেসে ধরে। একটা প্রবল কষ্ট আমাকে যেন বিকল করে ফেলতে চায়। তবু বুকের কষ্ট বুকে চেপে রেখে যখন যে ক্ষেত্রে যা বাস্তব করণীয় তা করে চলতে হয়। কষ্ট এড়াবার জো নেই, আবার যা করার তা না করেও রেহাই নেই। এই জীবন আমার, আমি একটা পাগল কিনা বুঝি না। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।